নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও কোথাও আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম আজ কম লক্ষ্য করা যাচ্ছে চাহিদার ভিত্তিতে। পশ্চিমবঙ্গে বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কিছু কিছু স্থানে লক্ষ্য করা যাচ্ছে দুর্যোগপূর্ণ, বিকেলের দিকে বৃষ্টি বা রাতের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে। আগামী কয়েকদিন চলবে, অর্থাৎ রবিবার পর্যন্ত চলবে এই আবহাওয়া পরিস্থিতি। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যেমন কম লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি আলুর দামও কম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানগুলিতে। আজ এই পরিস্থিতিতে দক্ষিণ থেকে উত্তরবঙ্গ সমস্ত স্থানে আলুর দাম যেমন কমে গিয়েছে, আগামী দিনে কিন্তু আরও আলুর দাম বাড়বে। বর্তমানে হয়তো আলুর দাম কখনো কমছে আবার বাড়ছে, কিন্তু আলুর দাম নিশ্চিতভাবে বাড়বে। এবছর আলুর ফলন যথেষ্ট কম রয়েছে সমগ্র উত্তর থেকে দক্ষিণবঙ্গ ছাড়াও সারা ভারতবর্ষেই। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার আরামবাগে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকা। হরিপালে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য মাঠে আলুর দাম সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে আটশো টাকা হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো সত্তর টাকা থেকে সাতশো আশি টাকা। ঝাঁকড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো ষাট টাকা থেকে সাতশো সত্তর টাকার মধ্যে। বর্ধমান জেলার গুসকরাতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে আটশো থেকে আটশো দশ টাকা। বাঁকাদহে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সিমলাপালে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। খাটুলে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো সত্তর টাকা থেকে সাতশো আশি টাকার মধ্যে। আজ বীরভূম জেলার সাঁইথিয়াতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো থেকে সাতশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা।
দেবীপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো সত্তর টাকা থেকে সাতশো আশি টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঁয়তাল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো আশি টাকা থেকে ভালো কোয়ালিটির সাতশো টাকা। আজ সাবরাকনে কে বাইশ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো নব্বই টাকা থেকে আটশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা হিসাবে। ক্ষীরপাইয়ে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকার মধ্যে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে দক্ষিণবঙ্গ হিসাবে তা তুলে ধরলাম। আর উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো নব্বই টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। এই স্থানে বস্তাপ্রতি আজ পঞ্চাশ টাকা কম লক্ষ্য করা যাচ্ছে রেডির ক্ষেত্রে। ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা, যেখানে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ টাকা। দিনহাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। আজ জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা, কোথাও কোথাও নশো টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটির লাল হল্যান্ড আলুর ক্ষেত্রে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।